উসমান হাদি হত্যায় ফয়সাল ছাড়াও মির্জা আব্বাস ও প্রশাসনের চাঞ্চল্যকর অনুসন্ধান, অবশেষে ধরা খেল। 12 ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে গভীর চক্রান্ত ফাঁস, নির্বাচন আটকাতে আওয়ামী লীগের পাঁচ গোপন পরিকল্পনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। শরীফ উসমান হাদি হত্যাকাণ্ডের ঘটনায় বেরিয়ে আসছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। উসমান হাদি হত্যার ঘটনায় মূল ঘাতক ফয়সাল নয়, এবার সন্দেহের তালিকায় ভেসে আসছে বিএনপি নেতা মির্জা আব্বাস এবং উপদেষ্টা পরিষদের অনেকের নাম। হাদি হত্যায় প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এমন সব রাঘব বোয়াল এবং হাই প্রোফাইল ব্যক্তিদের নাম উঠে আসছে, যা শুনলে আপনারা কল্পনাও করতে পারবেন না। শুধু তাই নয়, এই হত্যাকাণ্ডের মোড় ঘোরাতে স্বয়ং প্রশাসন থেকেই রটানো হয়েছে এমন সব গুজব, যার আসলে কোনো অস্তিত্ব নেই। প্রশাসনের পক্ষ থেকে দাবি করা হয়েছিল, ভারতের মেঘালয় থেকে নাকি হাদির খুনিদের গ্রেপ্তার করা হয়েছে, অথচ ভারতের মেঘালয়ের পুলিশ এই দাবি সরাসরি অস্বীকার করেছে। তাহলে প্রশ্ন জাগে, প্রশাসন কেন এই মিথ্যে নাটক সাজাল? তবে কি খুনিরা দেশে আছে, নাকি কাউকে বাঁচানোর চেষ্টা চলছে? আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব উসমান হাদি হত্যার শুরু থেকে বর্তমান সময় পর্যন্ত ঘটে যাওয়া সব অজানা অধ্যায়গুলো, যা দেখলে বিবেকবান যে কেউ আঁতকে উঠবে। ভিডিও শুরু করার আগে যারা মনে করেন সঠিক তদন্তের মাধ্যমে হাদি হত্যার সঠিক বিচার হওয়া উচিত, খুনিদের দেশের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করা উচিত, তারা কমেন্ট বক্সে লিখুন, হাদি হত্যার বিচার চাই। ঘটনার শুরু যেদিন উসমান হাদিকে নির্মমভাবে গুলি করে হত্যা করা হল, পুরো দেশ যখন শোকস্তব্ধ, ঠিক সেই দিনই সাংবাদিক জুলকারনাইন সায়ের তার সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি বার্তা প্রকাশ করেন। তিনি বলেন, হাদির খুনিরা নাকি হত্যাকাণ্ডের পরপরই ভারতে পালিয়ে গেছেন। কিন্তু সাধারণ মানুষ, সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষকরা এই বিষয়টি কোনোভাবেই মেনে নিতে পারছিলেন না। সবার মনে তখন একটাই প্রশ্ন, এই অল্প সময়ের মধ্যে একজন সাধারণ মানুষের পক্ষে কিভাবে সম্ভব ময়মনসিংহ সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যাওয়া? ঢাকা থেকে ময়মনসিংহ সীমান্ত এবং সেখান থেকে সীমান্ত পার হওয়া, এটা তো কোনো ছেলে খেলা নয়। হত্যাকাণ্ডের মাত্র কয়েক ঘণ্টার মধ্যে এত দীর্ঘ পথ পাড়ি দেওয়া কোনোভাবেই বাস্তবসম্মত বিষয় নয়। ফলে জুলকারনাইন সায়েরের এই দাবিকে অনেকে সন্দেহের চোখে দেখতে শুরু করেছে। সাধারণ জনগণ বুঝতে পেরেছেন, এখানে হয়তো একটি বড় লুকোচুরি আছে, যা মানুষকে ভুল পথে পরিচালিত করার চেষ্টা করছে। এরপর আমরা দেখলাম পুলিশি তৎপরতা। পুলিশ একের পর এক এই হত্যাকাণ্ডের সাথে জড়িত সন্দেহভাজনদের গ্রেপ্তার করতে শুরু করে, কিন্তু মূল আসামি, অর্থাৎ যে গুলি চালিয়েছিল, সেই কয়সাল করিম মাসুদ তখনও ধরাছোঁয়ার বাইরে।
তাকে না পেয়ে পুলিশ তার বাবা, মা, স্ত্রী এবং শ্যালক সহ পরিবারের সকল সদস্যদের গ্রেপ্তার করতে থাকে। প্রশাসনের এই অতি তৎপরতা দেখে মনে হচ্ছিল তারা মূল আসামিকে ধরার জন্য মরিয়া হয়ে আছে। কিন্তু হঠাৎ করে জনমনে গুঞ্জন উঠল, শুটার ফয়সাল আসলে ভারতে পালিয়ে যায়নি, সে বাংলাদেশেই আত্মগোপন করে আছেন, আর তাকে নিরাপদে রাখার জন্যই হয়তো ভারতে পালানোর এই নাটকটি সাজানো হয়েছে।
ঘটনার মোড় নেয় তখন, যখন আরেকটা বিষয় মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়ে। শোনা যায়, শুটার ফয়সাল এই হত্যাকাণ্ডের জন্য 127 কোটি টাকা পেয়েছে। টাকার অঙ্কটা শুনলে যে কারোর চোখ কপালে উঠতে বাধ্য হবে। কিন্তু প্রশ্ন হল, এত বিশাল অঙ্কের টাকা কে দিল কিংবা কেন দিল? তখনই অভিযোগের তীর সরাসরি গিয়ে পড়ে বিএনপি নেতা মির্জা আব্বাসের পেছনে। এর পিছনে একটি শক্তিশালী কারণ রয়েছে। আপনারা জানেন, মির্জা আব্বাস এবং নিহত উসমান হাদি একই নির্বাচনী আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করছিলেন। রাজনৈতিক মহলে এবং সাধারণ মানুষের মনে এই কথাই ঘুরপাক খাচ্ছিল, উসমান হাদি যদি বেঁচে থাকেন বা তাকে যদি সরিয়ে দেওয়া হয়, তবে এই আসনের সবচেয়ে বড় লাভ হবে কার? উত্তরটা খুবই সহজ, মির্জা আব্বাসের। তদন্তের গভীরে গিয়ে যে তথ্য বেরিয়ে এলো তা ছিল আরও ভয়ঙ্কর। জানা গেল, এই 127 কোটি টাকার সম্পূর্ণ লেনদেন নাকি হয়েছে মির্জা আব্বাসের মালিকাধীন ঢাকা ব্যাংকের মাধ্যমে। এই তথ্য সামনে আসার পর জনমনে সন্দেহ বিশ্বাসের রূপ নিয়েছে। সবাই ভাবতে শুরু করল, তাহলে কি এই হত্যাকাণ্ডের মূল নির্দেশদাতা, পরিকল্পনাকারী হিসাবে মির্জা আব্বাস আছেন? নিজের পথের কাঁটা সরাতে কি এত বড় অঙ্কের টাকার খেলা হলো? পরিস্থিতি যখন টানটান উত্তেজনার, ঠিক তখনই দেশের রাজনীতিতে ঘটে গেল আরেকটি বড় ঘটনা। হাদি হত্যার বিচার এবং তদন্ত যখন তুঙ্গে, ঠিক সেই সময় বিএনপি নেতা জনাব তারেক রহমান দেশে ফিরে এলেন। তার দেশে ফেরার পর সাধারণ মানুষ আশা করেছিলেন এবার হয়তো ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে। কিন্তু অদ্ভুত কারণে হাদি হত্যার সমস্ত তদন্ত যেন থমকে গেল, তদন্তের গতি ঘুরে গেল। অন্যদিকে সবচেয়ে অবাক করা বিষয় হল দেশের মূলধারার সংবাদ মাধ্যমগুলির ভূমিকা। যে সংবাদ মাধ্যমগুলো আগে হাদি হত্যা নিয়ে সরব ছিল, তারা হঠাৎ করেই চুপ, যেন কোনো অজানা কারণে হাদি হত্যার খবর বা তদন্তের অগ্রগতি নিয়ে আর কোনো তুলকালাম দেখা গেল না। কোনো জোরালো প্রতিবেদন নেই, কোনো আলোচনা নেই, যেন উপর মহলের কোনো অদৃশ্য ইশারায় সবাই চুপ হয়ে গিয়েছেন। তখন দেশের সাধারণ মানুষ এবং সচেতন নাগরিকরা ভাবতে শুরু করলেন, তাহলে কি হাদি হত্যার সঠিক বিচার পাওয়া যাবে না, নাকি রাজনৈতিক সমঝোতার আড়ালে রক্তের দাগ মুছে ফেলা হবে? অনেকের মনে ধারণা জন্মাল, এই হত্যাকাণ্ডের সাথে পরোক্ষভাবে প্রশাসনও যুক্ত। প্রশাসন যদি যুক্ত না থাকে, তবে তারা কেন সঠিক পদক্ষেপ নিতে পারছে না? কেন তদন্তের গতি কমিয়ে দেওয়া হলো? এই গড়িমসি দেখে মানুষের মনে ক্ষোভ বাড়তে শুরু করল।
দেশে যখন বিচারহীনতার সংস্কৃতি চলছে, তখন বিদেশের মাটিতে থাকা বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধারা আর চুপ করে থাকলেন না। প্রবাসীরা পরিষ্কারভাবে জানিয়ে দিলেন, যদি হাদি হত্যার সুষ্ঠু বিচার না হয়, তবে তারা দেশে টাকা পাঠানো বন্ধ করে দেবে। তাদের কঠোর ঘোষণার পরপরই প্রশাসন একটু নড়ে চড়ে বসল। বোঝা গেল, সাধারণ মানুষের ক্ষোভের চেয়ে অর্থনীতির উপর আঘাত আসায় তারা বিচলিত হয়ে পড়েছে। আর এই চাপ সামলাতেই হয়তো শুরু হয় আরেকটি নতুন নাটক।
প্রবাসীদের টাকা পাঠানো বন্ধ ঘোষণার ঠিক পরেই প্রশাসনের পক্ষ থেকে হঠাৎ করেই একটি সুসংবাদ দেওয়া হয়। জানানো হলো, ভারতের আসাম রাজ্যে নাকি উসমান হাদি হত্যার সাথে জড়িত পালিয়ে থাকা দুজনকে গ্রেফতার করা হয়েছে। এই খবরে কিছুটা স্বস্তি ফিরে এসেছে জনমানুষের মনে, কিন্তু নাটকের তখনও অনেক কিছুই বাকি ছিল। রাতের দিকে আবারও জানানো হলো, শুধু দুজন নয়, আরও তিনজন সহ ভারতে মোট পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে। Bangladesh এর গণমাধ্যমে এই খবরটি ফলাও করে প্রকাশ করল। বরাবর সংবাদের শিরোনামে লেখা হল, হাদির খুনিরা ভারতে গ্রেফতার হয়েছে। প্রশাসন হয়তো ভাবছিলেন এই খবরেই মানুষ শান্ত হবে, প্রবাসীরা তাদের কঠোর কর্মসূচি থেকে সরে আসবে। কিন্তু হঠাৎ করেই আশ্চর্যজনকভাবে ভারতের মেঘালয় পুলিশ এবং মেঘালয় প্রশাসন থেকে জানানো হল, এমন কোনো ঘটনাই ঘটেনি। মেঘালয়ের পুলিশ পরিষ্কার ভাষায় জানিয়ে দিল, এখনও পর্যন্ত কাউকে গ্রেফতারের কোনো ঘটনা তাদের রাজ্যে ঘটেনি। ভারতের স্থানীয় গণমাধ্যমগুলোতেও মেঘালয় পুলিশের এই অস্বীকারের খবরটি প্রকাশিত হয়েছে। ভারতের গণমাধ্যমে প্রকাশিত এই সংবাদটি দেখার পর পুরো Bangladesh জুড়ে এখন তীব্র আলোচনা সমালোচনা তৈরি হয়েছে। প্রশাসন আসলে এখানে কি বোঝাতে চাইছে? ভারতে গ্রেফতার হয়েছে বলে মিথ্যা সংবাদ প্রচার করে তারা কি Bangladesh এ উত্তপ্ত পরিস্থিতি শান্ত করতে চাচ্ছে? বিষয়টি এখন আর শুধু একটি হত্যাকাণ্ডের মধ্যে সীমাবদ্ধ নেই। এর সাথে জড়িয়ে আছে মিথ্যাচার, রাজনৈতিক চক্রান্ত এবং প্রশাসনিক ব্যর্থতার একটি কালো অধ্যায়। আগামীর নির্বাচনে ক্ষমতায় যেতে পারে বিএনপি, আর এই চাপে কি প্রশাসন কোনো কিছু আড়াল করছে? কেন মির্জা আব্বাসকে এখন পর্যন্ত কোনো প্রকার জিজ্ঞাসাবাদ করা হল না? যেহেতু মির্জা আব্বাসের ব্যাংক অ্যাকাউন্টে খুনির ১২৭ কোটি টাকা এবং ওসমান হাদি মৃত্যুতে সবচেয়ে লাভবান হয়েছেন মির্জা আব্বাস, তাহলে কি হাদি হত্যার বিচারও সাগর রুনি অথবা তনু হত্যার মতোই একদিন হারিয়ে যাবে? দর্শক, কমেন্টে জানান আপনার মূল্যবান মতামত।